এটাও সম্ভব, মাসে তিন থেকে চার কেজি ওজন কমবে, তাও মেদ এবং চর্বি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটাও সম্ভব। এখানে যে প্যাকেজগুলো দেখতেছেন, এই প্যাকেজগুলো প্রতিদিন হাজার হাজার মানুষের কাছে যাচ্ছে এবং এটা গ্রহণ করেছে গত দুই বছর ধরে লক্ষ লক্ষ কাস্টমার। আমরা স্যাটিসফাই, তারা আমাদের নিয়ম ফলো করে আমাদের এই কম্বো প্যাকেজগুলো গ্রহণ করে তারা নিয়মিত তাদের ওয়েট লস করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে শত শত রিভিউ দিয়েছে। আপনি জাস্ট পেজে যাবেন আর দেখবেন যে আসলে ব্যাপারটা কি। ট্রাস্ট মি, আমি শুধু আপনাদেরকে দেই এরকম না, এটা আমিও আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত গ্রহণ করি। আপনাদের উদাহরণ চাক্ষুষ সামনে দাঁড়িয়ে আছে। ট্রাস্ট মি, আপনি গ্রহণ করেন, আপনিও স্লিম হবেন, আপনিও ফিট হবেন, আপনিও সুঠাম দেহের অধিকারী হবেন।